এক ছিল এক গভীর জঙ্গল। সেই জঙ্গলের মাঝে ছিল একটি ছোট্ট কুঁড়ে ঘর। সেখানে বাস করত দুই ভাই, রাশেদ আর কাশেদ। বড় ভাই রাশেদ ছিলেন কাঠুরিয়া, আর ছোট ভাই কাশেদ পড়াশোনা শিখতে চাইত।
ভাইয়া, আমি আর জঙ্গলে কাঠ কাটতে চাই না, আমি পড়াশোনা করব।
পড়াশোনা ভালো, তবে পেট ভরাতে হলে কাঠ কাটতেই হবে।
ভাই বড় আপন, ভাই বড় ধন, ভাইয়ের মতো আপন কেউ হয় না গো।
প্রতিদিন ভোরে সূর্য ওঠার সাথে সাথে রাশেদ বেরিয়ে যেত জঙ্গলে কাঠ কাটতে। কাশেদও তার সাথে যেত, কিন্তু তার মন পড়াশোনায় দিশি।
কাশেদ, কাঠগুলো এক জায়গায় জমা করো।
ভাইয়া, শোনো, এই বইতে লেখা আছে যে চেষ্টা করে সে সফল হয়। আমি একদিন বড় কিছু হব।
ঠিক আছে ভাই, তুমি পড়াশোনা করো, আমি কাঠ কেটে আনছি।
একদিন জঙ্গলে কাঠ কাটার সময় হঠাৎ এক অদ্ভুত শব্দ শোনা গেল, যেন কেউ সাহায্যের জন্য ডাকছে।
ভাইয়া, শুনছ? কে যেন কাঁদছে।
হুম, চল দেখে আসি।
তারা এগিয়ে গেলে দেখা গেল এক বুড়ো লোক গাছের ডালে আটকে আছে।
বাবা, আমাকে নামিয়ে দাও, আমি গাছ থেকে পড়ে আটকে গেছি। বাবা, আমাকে নামিয়ে দাও, আমি গাছে থাকে পড়ে আটকে গেছি। আঙ্গুলি ধরে রাখতে পারছি না, পা তাণ্ডব করছে, খুব ভয় লাগছে।
আহা, রুমাল দাও, রুমাল নিয়ে এসো। কে পাশে আছো? কে উঠতে পারবে? আলতো করে ডাল ধরো, ভরসা রাখো, আমি এখনই সিঁড়ি আনছি।
না না, আমি নামতে চাই, কিন্তু পায়েটা পকেটের ওপর ঝুলে আছে, ভয় হচ্ছে। বাবা, ভরসা করো, হাঁটুর ওপর চাপ দিলে ডাল খসে যাবে।
শোনো আমার কথা, একেবারে শান্ত হও। তোমার ডান হাতটা আমার দিকে বাড়াও, ধরো, কাঁধ ঠিক আছে। আমি দেখছি তোমার কাঁধে হাত তুলে ধরা যাবে। ধীরে ধীরে, এক, দুই।
এভাবেই বৃদ্ধ লোকটিকে সাবধানে গাছ থেকে নামানো হলো। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। আসলে তিনি ছিলেন এই জঙ্গলের একজন বিখ্যাত রক্ষক, যিনি সবসময় জঙ্গলের প্রাণী ও মানুষদের সুরক্ষায় থাকেন।
তিনি হাসি দিয়ে দুই ভাইকে ঘুরে দেখলেন, তাদের সাহসী কর্মকাণ্ড দেখে খুশি হলেন এবং আনন্দের সঙ্গে দুজনকে পুরস্কার দিলেন। সবাই আনন্দে উল্লাস করল, আর সেই জঙ্গলের প্রতিটি কোণে ভয় আর আতঙ্কের পরিবর্তে সাহস আর ভালোবাসার আলো ছড়িয়ে পড়ল।
বড় ভাই, তোমাকে দিলাম এক জাদুকরি কুড়াল, এতে কাঠ কাটতে আর কষ্ট হবে না। ছোট ভাই, তোমাকে দিলাম এক জাদুর বই, এতে যা পড়বে তাই তোমার জীবনে সত্যি হবে।
ওহ সত্যি ভাইয়া, দেখো, এখন আমাদের জীবন বদলে যাবে।
তারপর থেকে রাশেদ আর কষ্ট করে কাঠ কাটতে হতো না, জাদুর কুড়াল দিয়ে সহজেই কাঠ জোগাড় হতো। আর কাশেদ পড়াশোনা করে গ্রামের শিক্ষক হল। দুই ভাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে লাগল।
পরিশ্রম করলে ভাগ্য বদলায়, তবে ভালো কাজ করলে আল্লাহ আরও বেশি দেন।
হ্যাঁ ভাইয়া, তাই আমাদের সবসময় সৎ থাকতে হবে।
এই গল্প থেকে আমরা শিখি, সাহায্য করলে আল্লাহ পুরস্কার দেন, আর ভাইয়ের সাথে মিলেমিশে থাকলে জীবন হয় সুখের।